শুরু হয়ে গেছে আমার তিনশো পঁয়ষট্টি দিনের একটা চ্যালেঞ্জ। আর এই দিন আমি কিতা কিতা বানাইলাম, কিতা কিতা তো সেরা সেরা জিনিস খাইলাম খুশিতে। বাইক লইয়ে সেরা কই বেরিয়েছিলাম আর কোনখানে এরকম জায়গাতে গেছি, এত পরিমাণে সেফটি আছিল যে কোনো চুর আরামসে চুরি করতে পারবো। আর কোনখানে আমার একটা বন্ধুরা দেখা লাইলাম, এটি জানতে গেলে পুরো ভিডিও লাস্ট অব্দি দেখতে পাবো, পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো মজা পাবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবে না কিন্তু একদমই।
আমি গেছিলাম বাজারে বাজার করতে, কিন্তু এখানে যে মিট আপ হয়ে যাবো আমি ভাবছি না। ও ভাই, তো আজকে একটু সেলিব্রেট করা দরকার। পুরো ব্যাগ ভর্তি করে সে আমার জিনিস দিয়ে গেছে।
Agartala, Agartala, Tripura, North East.
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। হর মহাদেব সবাই। সকালবেলা এসে ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে সেরে আজকে আর অন্য কাজ টাজ করছি না, সোজা গেছিলাম একটা টিফিনের দোকানে। তো যেহেতু তোমরা জানো কালকে আমি কিছু রান্না করছি না, বিরিয়ানি টিরিয়ানি খাইছিলাম, তো সোজা আয় পড়ছিলাম টিফিনের দোকানে। এখানে এসে একদম পরোটা লইছি, আর এখানে সবজি টবজি নিয়ে সেরা আরামসে খাইতেছি। আর আমার জিমের মা বেহেন করে সেরা এখান থেকে খাইয়ে সেরা সোজা আয় পড়ছিলাম আমি মানে আমার অফিসের দিকে, ঠিক আছে। তো হর হর মহাদেব সবাই। সকালবেলার ব্লগটা শুরু হইতেছে আমার আজকে, আর এটা হইতেছে থ্রি সিক্সটি ফাইভ ডেজের প্রথম ব্লগ, মানে দুইশো এক নম্বর ব্লগ, যেটা আর ওয়ান সিক্সটি ফাইভ ডেজ চলবো। তো এখানে দেরি না করে সেটা সোজাই বললাম অফিসের মধ্যে। অফিসের মধ্যে কাজ করতে করতে প্রথমে খাইলাম এক কাপ চা, ঠিক আছে, কারণ চা না খাইলে কিন্তু মাথা খুলে না, আর মাসির চা is all time favourite, ঠিক আছে। তো এখান থেকে চাটা খাই সেটা সোজা বাইরে গেছি গা, একটু গাড়ি টাড়ি নিয়ে সেরা এখানে যাইতে। তো এখানে যাওয়ার সময় দেখো একটা বান্দর দেখছি, মানে আমার বন্ধু তারা দেখলাম আর কি, ঠিক আছে। দেখে সেরা সোজা গেলাম একটা হসপিটালে, কারণ হসপিটালে আসছিল না একটা ফেজ, তো মিডলের যে ফেজটা আছে ওটা প্রবলেম করতেছিল। এখানে গেলাম, এখানে যাই সেরা সবকিছু ঠিক করালাম, করে সেরা তারপর সোজা বাইরে গেলাম একটা সুন্দর একটা লোকেশনের মধ্যে ডিসকানেকশনের লিগা। প্রত্যেকটা দিন যে আমি কত সুন্দর সুন্দর জায়গাতে যাই একটা সুন্দর সুন্দর ডিসকানেকশনের লিগা। তো আমার যত স্টাফ আছিল, গাড়ি টাড়ি আছিল, সব কিছু নিয়ে সেরা পুরা একটা লম্বা চূড়া একটা টিম হইছিল ওই দিনের। তো ওই পুরা টিম নিয়ে এসে সোজা গেলাম। আর এত সুন্দর লক সিস্টেম, ওই ধ কোনো চোর কিন্তু চুরি করতে পারতো না ভাই, এত সুন্দর ইয়ে না, তার আবার সিকিউরিটি আছে, মানে কি কমু। যাই হোক, এখান থেকে দেখা সেরা সোজাই বললাম আবার একটু স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে দেখলাম এখানে একটা রেল ক্রসিং আছিল, তো এখানে আবার দাঁড়াইছে। এখান থেকে সোজাই বললাম অফিসের মধ্যে, অফিসে আবার কাজ টাজ করে সেটা এখানে খাইতেছিলাম চা আর নিমকি, কারণ মাসির চা is all time favourite, ঠিক আছে। তো এখান থেকে সোজা বাড়ি যেতেছিলাম একটু কোয়ার্টারের দিকে। তো কোয়ার্টারে কিতা কিতা কাজ হইতেছে না হইতেছে এটি একটু চেক করুম। আর এখন যেহেতু কিছু খাইছি না, তো এটি একটু দেখালাম কিতা কিতা খামো আর কিতা কই যামু আর কদ্দুরা কোয়ার্টারের কাজ হইছে এটি একটু চেক করতে হবে, ঠিক আছে। তো অন্য দিনের মধ্যে কোয়ার্টারের মধ্যে পিছনের ভিতরে কাজ হইতেছিল, তো এখান থেকে দেখা সেরা সোজা আমি বাইক লইয়ে সেরা বাইরে গেলাম গা, কারণ বাইক যদি না লইতাম তাহলে আমি কোনোখানে যাইতে পারলাম না, হাইটে হাইটে যাওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না। তো এখান থেকে সোজা গেলাম গা আমি আবার একটা দোকানে, যে জায়গার মধ্যে সবসময় বিরিয়ানি খাই, তো এখানে যাই সেরা বিরিয়ানি আর লইছিলাম, মাংস লইছিলাম না, ঠিক আছে। তো এটি খাইতেছিলাম, খাইতে সেটা সোজা একদম অফিসের মধ্যে অনেকক্ষণ ধরে সেরা কাজ টাজ করছিলাম, কাজ টাজ করে সেরা তারপরে অনেক রাত্র হয়েছিল গাইতে। তো এই রাত্রেবেলা এই ট্রান্সফরমারের সাইড দিয়ে সবকিছু ঠিক আছে নি চেক করে সেরা সোজা গেলাম গা কোয়ার্টারের দিকে।
এই জাস্ট এক্ষুনি আইলাম অফিস থেকে, সবকিছু সেরা ভাই প্রচন্ড পরিমাণে আজকে কাজ আসলো, আমি তো ভুলে গেছি রেকর্ড করুম করুম করে সেরা আর মনেই নাই। তো অনেক চাপ আসলো, অনেক কিছু করলাম। আজকের থেকে আবার শুরু হতে যেতেছে নতুন challenge three sixty five days. তো আজকে একটু সেলিব্রেট করা দরকার, যেহেতু অলরেডি বেজে গেছে সাড়ে সাতটা, তখন জিমে যায় কোনো লাভই নেই। জিমে যায় সেটা আমিও কোনো ওয়ার্কআউট করতে পারতাম না, সারাদিন কিছু খাইছিও না।
তো let's skip. আর আজকে হচ্ছে বাজার বার, তো আজকে একটু মাংস কিনুম বাজারে, দেখামু যায় সেরা। তো মাংস টাংস কিনে সেরা সেলিব্রেট করুম। তার আগে আমার একটা স্টাফে আমার এই গিফট দিছে, নিজের বাড়ির এখানে কলা দিছে, যেটা আমার প্রোটিনের কাজ আয় পারবো জিমে যাওয়ানোর আগে। আর এখানে আছে কুলবড়ি, কুলবড়ি না মানে নর্মাল বড়ই, আর এখানে আছে একটা পেঁপে। তো thank you, মানে সবসময় এরকম ভাবে গিফট টিফট পাইতে থাকি আর কি। যাই হোক, পুরো ব্যাগ ভর্তি করে সেটা আমার জিনিস দিয়ে গেছে আমার স্টাফে আমার লেগা। চলো এটা রাখি, আর এখন আগে রেডি রেডি ওই সবকিছু শেষ করে সেরা তারপরে যাবো বাজারে, বাজার টাজার করে সেরা দেন রান্না করুম অনেক সেরাভাবে মাংস। তো কেমনে রান্না করুম কি তা রান্না করুম তো দেখামু। মাস্টার শেফ কি কোনো সময় খারাপ রান্না করবো নি, তো এটা ভালো ভালো কেমনে রান্না করুম এটা একটু দেখামু, চলো।
তো ভাই সবকিছু শেষ করে সেরে যে সময় কলাটি খাইতে আসলাম তখন আমার রিয়েলাইজেশন হয়েছে এটি তো সপরি কলা, আমার তো ফেভারিট, ঠিক আছে। তো এটি খাইটা এসে সোজাই বললাম পানিসাগর বাজারে। আর পানিসাগর বাজারটা বুধবারে বয় আর রবিবারে বয়। তো আজকে আসলে বুধবার, তো এখানে গেলাম, যাই এসে কিতা নাই ভাই, দোকানে সব আছে শাক সবজি, কিন্তু আমি তো হইছি শের, ঠিক আছে। শের কি কোনো সময় শাক সবজি খায়, লতা পাতা খায়, শের খায় কি তা মাংস। তো তার লিগে আমি লই লাইছি মাংস, মাংস টাংস কিনে সেরা একদম ভালোভাবে বাজার টাজার করে সেরা গেছে। আর বাজারের মধ্যে কি হয়েছে একটু শোনো।
ভাই রে ভাই, আমি গেছিলাম বাজারে বাজার করতে, কিন্তু এখানে যে মিট আপ হয়ে যাবো আমি ভাবছি না। এত পরিমাণে মানুষ, এত পরিমাণ, আমি তো বাজারে যাই না, এত পরিমাণে মানুষ দেখে যারা বাজারে সবজি টবজি বেচে তারাও কয় স্যার আমি তো আপনার ব্লগ দেখি, সবাই লগে এত মানুষের লগে কথা হয়েছে ভাই কি কমু, না হইলো কত কইতাম মানে এত তো না, বাট স্টিল বিশ তিরিশ জনের উপরে, তিরিশ জনের উপরে তো ওই বই এত জনের লগে দেখা হয়েছে ভাই। মানে এক লগে এত মানুষের লগে দেখা হয় হঠাৎ করে এক জায়গাতে গেলে তুমি মানে I am very glad যে আমার অডিয়েন্স এরকম যে যেখানে দেখে তারা সেটা কথাবার্তা কয়। আমার ভাই সেই আমার তিনশো পঁয়ষট্টি দিন চ্যালেঞ্জ করার নতুন মোটিভেশন আমি পাইলাইছি। এত মানুষ আমার ভিডিও দেখে, এত মানুষ কি কম, আর সব জায়গার ভিতরে গেলে যে কোনো টাইপে যে কোনো হেল্প পাওয়া যায় আরামসে, কোনো চাপ হয় না। আমি যে কোনো জায়গাতে যাই না গেলে আমার লিগে একটা স্পেশাল রিজার্ভেশন থাকে, কারণ কেউ না কেউ ওই জায়গার মধ্যে এরকম থাকে যে আমার ভিডিও দেখে, তো অবভিয়াসলি ওই জায়গা থেকে আমি আমার একটা প্রায়োরিটি পাইলাই। So thank you so much এরকম প্রায়োরিটি দেওয়ার লিগা আর এত সাপোর্ট দেওয়ার লিগা। এত মানুষের লগে দেখা হয়েছে ভাই কি কমু আজকে ভাই, আনবিলিভেবল। মানে আমি শুধু মোবাইল বের করতে পারছি না দেখে সেটা ভাই কত মানুষের লগে দেখা হয়েছে জানেন, কত মানুষ।
আজকে মাংস যেহেতু হইব তো এখানে বিরিয়ানি করুন তো দরকার, ঠিক আছে। তো আজকে অন্য সময় তো সবসময় বাজার থেকে কিনা খাই, আজকে বাড়িতে বানাবো। ওই তো ওইটার ভিতরে কিতা কিতা দিবা, আদা, তারপর কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, ঠিক আছে। তারপর এখানে আছে কালো জিরা টিরা, আরো অনেক কিছু আছে, জিরা ইনগ্রিডিয়েন্ট আছে, লং টং যা যা আছে এটি সব দিবা। দিয়ে সেটা একটু হলুদ দিয়ে সেটা ভালোভাবে এটার একটু স্টেয়ার করে নেবা, ঠিক আছে। ভালোভাবে একটু মিক্স করবা, মিক্স করে সেটা আরামসে বয়ে দিবা। বা এটি খাসার চাল, খাসার চাল দিয়ে সেটা করতেছি, যেটা একদম সেই টাইপের বিরিয়ানিটা হইব। যে সময় হইব তখন দেখামু কত কিছু যে দিছি এটার ভিতরে ভাই, প্রচুর জিনিস দিছি, একদম প্রফেশনাল বিরিয়ানি মেকার, মানে প্রফেশনাল শেফ তো আমি, ঠিক আছে না। তো এটার লিগে একটু জানি কি তাকে দিতে লাগে। তো যাই হোক, এখন এটা এখন বয় দেবো, বয়সাল্লা লাস্টে একটা ঘি দিয়ে দেবো সুন্দরভাবে, কি তার সুন্দর স্মেল করবো ভাই এটা জানো নি। তো চলো এটা নিয়ে এসে দিই।
Let's go. ঠিক আছে, এখন হয়ে গেছে গা মাংস ধোয়া হয়ে গেছে গা, এখন মাংসের মশলা টশলা সবকিছু রেডি করুন। তো চলো এটি শেষ করে সে তারপর আবার দেখা হইতেছে তোমার লগে। তো এখানে সব কাটা হয়ে গেছে গা, আলু, শসা, পেঁয়াজ, গাজর যা আছে মশলা লিখে এখন সব পেস্ট করুন। পেস্ট করে সেরা তারপরে কিতা স্মেল একটা আইতাছে ভাই ভাতের, ওফ মানে বিরিয়ানির। তখন আগে এটা ইয়ে করি, আহ আরে নিরামিষ বলে, আরে মাংস কাম নিরামিষ কইতাছি মুখ দিয়ে, এতদিন নিরামিষ খাইতে খাইতে অবস্থা খারাপ হয়েছে গেলে নিরামিষ বেরিতেছে। তো এখন পেস্ট করুম, পেস্ট করে সে তারপর মাংস রান্না করুম, কি তার রান্না করুম দেখবানি, মানে ভগবান করুক একটু ভালোই হোক, আগে আগে কইলে কিন্তু হইতো না। তো চলো একটু দেখি কিতা করতে পারি।
তো সুন্দর হয়েছে। আমি এমনি তো প্রেফার করি না চিনি দেওয়ান, বাট আমার মা জুড়ে চিল্লাইয়া সেরা কইছে যে না চিনি দে, চিনি দে, চিনি দিলে ভাল লাগবো, তাইলে একটু চিনি দিতেছি। আর সঙ্গে যাবো একটু ঘি ভাই, কি তার সেই লাগবো ভাই।
এখানে একদম মাপ মতো তেল দিয়ে দিবা, মানে যত তেল দিবা এত স্বাদ হইব, বাট এত কোলেস্ট্রলও বেশি বাড়বো। যদি ফ্যাট হইতে চাও তাহলে তেল দাও। আমি তো জিম করতেছি, তেলও খাইতেছি, সবকিছু খাইতেছি। আর তেলটা গরম হইলে এখানে মশলাটি দিয়ে দিবা। এমনভাবে তেল দিবা যাতে তেল মশলার উপর পুরা ভাজতে থাকে, ঠিক আছে, মানে পুরা ভাজতে থাকে। তারপরে এটা একটু ভালোভাবে মিক্স করবা। মিক্স টিক্স করে সেটা যে আলু কাটা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে আস্তাটা, এটা দিয়ে দিবা। আস্তা রসুন আমি একটা মশলার মধ্যে দিছি, একটা আস্তা রাখতেছি যাতে টেস্টের লিগা ভালো হয়। সেটা ভালোভাবে মিক্স করো, মিক্স করে সেটা সবকিছু দিয়ে দাও, কি তার সেই বোঝানো নেই ভাই। তো চলো এটার আগে করি। যে সময় দেখবা মশলাটা একটু ভাজা ভাজা ব্রাউন কালার হয়ে গেছে তখন এটার ভিতরে দিয়ে দিবা একটু আলু, এখানে পেঁয়াজ আর একটা আস্তা যে রসুনটা আছে এটা দিয়ে দিবা। সবকিছু দিয়ে সেটা একটু ভালোভাবে এটা মিক্স করে নেবা, যাতে আলুটা একটু ভালোভাবে মিক্স হয় এটার লগে, মাংস মশলাটির লগে। তারপরে কইতাছি কিটা করবা ভাই, এটা একটু করো, একটু ভালোভাবে একটু মিক্স করো। মিক্স করে যে সময় দেখবা একটু ভালোভাবে মিক্স হয়ে গেছে গা, তখন কি করবা, তখন মাংসটি ঢাইলা একদম মিক্স করে লেবা এটার লগে। তখন বুঝবা ভাই এটা কিটা লাগতেছে। একটু লো ফ্লেমে দিবা যাতে পুরো না লাগে, ঠিক আছে? একটু ভালোভাবে মাংসটির লগে একটু মিক্স করে লেবা। মিক্স করে তারপরে একটু ঢাক্কা দিয়ে দিবা, তারপরে দেখবা কিটা ফ্লেভার আয় ভাই।
তারপর যে সময় তুমি উঠাইবা ভাই, কিতা সুন্দর একটা স্মেল করবা, আর ও কিতা একটা কালার আইছে ভাই, এটা স্মেলটা তো সুন্দর করতেছে, কিতা সুন্দর হয়েছে। এটা আর একটু মাখাইবা, ঠিক আছে, দেখবা তারপর আরো কত সুন্দরভাবে হয়। একটু আমি একটু শুকনা শুকনাই করুম, বেশি ঝোল ঝোল করতাম না, বাট ভাবতাছি একটু ঝোল করে লাইতাম, দেখি কিতা করি লাস্ট পর্যন্ত কিতা মুড হয়। বাট এখন তো ভাই সেই লাগতেছে ভাই, ওই তো কিতা সুন্দর স্মেল করতেছে একটা। এখন ভালোভাবে কষে গেছে গা, এটার একটু জল দেওয়ার দরকার, মানে একটু ঝোল দিবা, কারণ ঝোল না দিলে ভাই সিদ্ধ হইতো না। আর এতটি বিরিয়ানি আমি খালি শুকনা শুকনা খাইতে পারতাম না, তার লিগা বেশি না, একদম অল্প পরিমাণে জল দিতেছি যাতে এটি ভালোভাবে একটু ভালোভাবে মিক্স হয়ে যায়। আর
ভালোভাবে যাতে একটু সিদ্ধ হয় আর দেখতে যাতে ভালো লাগে, একটু ঝুল ঝুল থাকে তাহলে খাইতেও ভালো লাগবে ভাই। বেশি না, একদম অল্প ঝুল দিছি। এটা একটু এখন মিক্স করুম ভালোভাবে, আর আমার মাংস হয়ে যাবো একদম সেই রেডি। তো চলো এটার ফুল ফ্লেম দাও, মানে হাফ ফ্লেম দাও, দিয়ে সেটা একটু লাড়াও, লড়াই সেরা তারপরে এটার একটু ভালোভাবে ঢাইকা দিয়ে দাও, শেষ, you are good to go. এখানে আমি একটু করে রাখছিলাম মাংসটা, মানে কেমন হচ্ছে টেস্টে লেগে দেখতে। হুম হুম ও ভাই, এটা সে হয়েছে ভাই, এরকম পুরো কষায় রাখতাম ভালো আসলো। হুম কিন্তু কষাইলে কালকে খাইতে পারতাম না, এর অল্প একটু ঝুল দিছি যাতে ভালোভাবে খাওয়া যেত। চলো আমি একটু এনজয় করি এটা, আর তোমরা পরের স্টেপটা দেখাবো আরো। ঝুল টুল দিয়ে সেরা ভাই মাংসটা কিছু এরকম ভাবে দেখা হইতেছে ভাই, এটা সুন্দর লাগতেছে দেখতে ভাই, পুরো একটু এবার লাগতেছে সুন্দর, বেশি ঝুলো না, বেশি একদম মাখা মাখাও না, এটা একদম পারফেক্ট। এটার মধ্যে একটু দিয়ে দিবা ভালোভাবে একটু গরম মশলা, এই দাও একদম ভালোভাবে একটু গরম মশলা দিয়ে দিবা, একটা স্মেলটাও যে একটু সুন্দর করবো দেখতে। আর এটার পরে দিয়ে দিব আমি আমার ফেভারিট ঘি। তো আগে এটা দিয়ে সেটা একটু ভালোভাবে মিক্স করো যাতে একটু ভালোভাবে সবটা জায়গার মধ্যে গরম মশলাটা জায়গা আর এটা স্মেলটাও যাতে ভালো করে একটুক্ষণ লড়াই তুইব যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায় সবখানে মশলাটা, নাহলে এটা কাঁচা কাঁচা একটা গন্ধ করবো। কত কিছু জানি ভাই, রান্না করতে করতে একদম প্রফেশনাল হয়ে যেতেছে গা দিন দিন, কিতা মানে পুরো প্রফেশনাল প্রো হয়ে যেতেছে গা দিন দিন রান্না করতে করতে, সব টিপস অ্যান্ড ট্রিক্স জানি, ঠিক আছে। তা চলো এটা এখন ভালোভাবে মিক্স হয়ে গেছে, এটা স্মেলটা নিয়ে দেখি। আহা হা, আমার নাক বন্ধ, তারপরও এত সুন্দর স্মেল করতেছে, নাকের ভিতর দিয়ে সেটা যেতেছে গা সবটা স্মেল, এটা সুন্দর স্মেল করতেছে, কাশ তোমরা একটা স্মেল করতে পারতা এটা। আর এটার উপর একটু দিয়ে দেবো ঘি, তারপরে দেখবা আসল জাদু। এটা হচ্ছে আমার ফেভারিট পার্ট, এটার ভিতরে একটু দিয়ে দাও ঘি সুন্দরভাবে, কি তার সুন্দর যে একটা স্মেল করবো ভাই মাংসটা। ও ফো ফো ফো, ওই ঘিয়ে আর তেলে তেলে আমি মশলা যেমনি খাইতেছি, আমার বডি আজকে তাও উপর দিয়ে সেটা জিমে গেছি না, কেমনে যাবো ভাই, লেট হয়ে গেছে, রান্না করতে হইবো, সারাদিন কিছু খাইছি না, তো একটু তো কিছু না কিছু ভাবে তো ম্যানেজ করতে হইব। আর এখানে ভাই এটা তো লাড়তাছে, কি সুন্দর স্মেল করতেছে ভাই। হা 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 হা, আমরা এখন মাংস রেডি। এখানে আমরা হইছে একদম পোলাও খুব সুন্দরভাবে রেডি, এটা সুন্দর লাগতেছে দেখতে ভাই, দুটোটা একদম পারফেক্ট। এখন নিয়ে এসে করতেছি যখন একটু ভালোভাবেই করি, একটু পাপড় লয়ে লাইছি আমি এখানে, গোল গোল পাপড় টিয়ে দিয়ে আছে, এটি একটু ভাজালামু, এটি ভাজলে তো ভাই একদম চার চাঁদ লেগে যাবো গা ভাই, মনে হয় তেলটা গরম হইছে না, বাট এটা করলে এটা লাগবো বিরিয়ানি দিয়ে সেটা খাইতে একদম প্রপার এমন লাগবো যে কোনো ধাবা টাবার ভিতরে খাইতে আছি। ও হো হো, শেষে যদি এরকম একটা থালি দেখতে পাওয়া যায় ভাই, what else do you want more ভাই। এখানে পোলাও আছে, খুব সুন্দরভাবে মাংস আছে, এখানে একটা রসুন আছে যেটা আস্তে আছে, তারপর এখানে আছে স্যালাড মানে একটু পেঁয়াজ শসা, আর এখানে আছে গাজর, আর এখানে আছে ভাই পাঁপড়। আর কিতা লাগে ভাই রাত্রেবেলা, আর কিতা এক্সপেকটেশনস তোমার আর আমার দিকা ভাই কো। এত সেরাভাবে সারাদিন কাজ টাজ করে সেরা, জিম টিম করে সেরা, সব টেনশন মেনশন ভুলে সেরা যদি এরকম একটা ডিশ বানাইতে পারি ভাই, আর কিতা এক্সপেকটেশনস লাগে একটা ছেলের থেকে কো, কিচ্ছু না। তো এখন রাত্রে হয়ে গেছে গা, এটা সেরাভাবে খামো, কারণ অনেকদিন হয়েছে আমি কোয়ার্টারের মধ্যে মাংস খাইতেছি না, যার লিগে আমি এটা করছি। আর ভাই ওফ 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 ওফ, স্পিচলেস, যে খাইব হে খাই সেটা এটাই কইব স্পিচলেস, মানে এতটা স্বাদ হইছে উফ। আমি এটা ওভার এক্সাজারেটেড কিছু করতেছি না, বাট it's the truth যে এতটা স্বাদ হইছে ভাই। মানে আমি এক্সপেকটেশনস এত আসিল না, এত হাই আসিল না যে এতটা স্বাদ হয়ে যাবো, কারণ আমি প্রথমে বলেছি খুব স্বাদ হইব স্বাদ হইব স্বাদ হইব, বাট এরকম না, আসলে অ্যাকচুয়ালিতে খুব সেই হইছে ভাই, বাম্পার হইছে ভাই। এখন এটা দিয়ে একটু এনজয় করি ভাই, খাই খাই খাই, কারণ অলরেডি বাজতেছে এখানে এগারোটা, ঠিক আছে? তো একটু খাই খাই সেটা ভিডিও টিডিও এডিট করতে হইব, সব কিছু করতে হইব, তো এটি খাই সেরা, তারপর তোমরা লোকের দেখা হইতেছে ভাই। টেস্টি টেস্টি খাবার ভাই, শেফ, প্রফেশনাল শেফ।
তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও, তোমরা অনেকটা বেশি মজা করছো, অনেকটা বেশি মজা পাইছো। তো যদি এরকম ভিডিও আরো দেখতে চাও নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটারে, ঠিক আছে? এরকম আরো ক্রেজি ব্লগ ওয়ান সিক্সটি ফাইভটা ব্লগ আইতে থাকবো। তো এরকমভাবে ওয়ান ইয়ার তোমরা লগে পুরো কমপ্লিট হয়ে যাবো। I hope এই জার্নিটা তোমরা অনেকটা বেশি সাপোর্ট করবা আমারে। তো till that tata, bye bye, good night, thanks for watching, good bye.